তো বন্ধুরা এই যে দেখো বাবা এসেছে বাড়িতে। তো বাবা এখন বসে বসে এই যে ঘরের ভিতর ভাত দিয়েছি, ভাত খাচ্ছে। তো ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা এখন যাবে মাঠে। সকালবেলা গেছিল লোকের জমিতে পেঁয়াজ লাগাতে, তো পেঁয়াজ লাগিয়ে এখন চলে এসেছে। এখন বাজে একটা। তো এসে এই যে দেখো ভাত খেয়ে তারপর আবার মাঠে যাবে। তো বাবাকে ভাত দিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে, বাবা চলেও গেছে। আর এই যে দেখো আমি বস্তা আর ঝাড়ু নিয়ে এখন চলে এসেছি ঘরের পিছনে। তো আমি কিছু ওই যে দেখো জ্বালানি গুছিয়ে নিচ্ছি, গাছের থেকে অনেক পাতা পড়েছে। তো পাতাগুলো জানো তো খুব সুন্দর আগুন জ্বলে, ভাত রান্না করা যায়। তো সেজন্য আমি ভাবলাম চলো কিছু পাতা গুছিয়ে নিয়ে আসি বস্তা ভরে, তো একবেলা রান্না তো হয়ে যাবে। তো জানো তো বন্ধুরা বেশি একটা কাঠ নেই, অল্প কিছু খড়ি মানে গোছানো আছে, তো সেটা দিয়ে বছরটা চলবে না। সেই আবার পাট হবে যখন আষাঢ় শ্রাবণ মাসে, তখন আবার খড়ি হবে। ততদিন যে খড়ি আছে আমার চলবে না। সেজন্য ভাবছি এরকম রোজ রোজ কিছু পাতা নিয়ে যাব ঘরে কুড়িয়ে, সেগুলো দিয়ে মাঝে মধ্যে রান্না করব। তাহলে আমার ভালোভাবে সারা বছরটা চলে যাবে। কিছু খড়ি দেব, কিছু পাতা দিয়ে রান্না করব, তাহলে ভালোই হবে, তাই না? আর যদি শুধু যদি শুধু খড়ি দিয়ে রান্নাটা করি তাহলে মানে অল্প কিছুদিনের মতো শেষ হয়ে যাবে, আবার আমাকে কিনতে হবে। সেজন্য আমি এই যে দেখো পাতাগুলো কুড়িয়ে নিচ্ছি। আর এদিকে কোনো নোংরা নেই, এখন আর কেউ বাইরে তো পায়খানা পেচ্ছাপ করে না, বাথরুম আছে, তো সেজন্য একেবারে এখানে পরিষ্কার জায়গা হচ্ছে। তো আমি পাতাগুলো এই যে দেখো বস্তাটা ভরে নিয়েছি। আর মেয়ে ওদিকে ওর ভাইকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমার কাছেই আছে, ওই যে আশেপাশে রয়েছে। তো জানো তো বন্ধুরা এখানে আগে যেখানে ছিলাম জানি না ওখানে তোমাদের কেমন লাগতো, আর এখানে এই জায়গাটা তোমাদের কেমন লাগে। আমি তো যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, কোন জায়গাতে আছি, কেমন জায়গায় আছি। তো এখানে হচ্ছে আমার বাবার বাড়ি, তো মা বাবার কাছেই আছি। তো অনেক সময় আমি থাকার জন্য মানে আমি এখানে আসার জন্য মা বাবারও একটু হেল্প হয়ে যায়, তাদের সুবিধা অসুবিধা গুলো আমিও দেখতে পারি। তো এই যে দেখো আমার পাতাগুলো ভরা হয়ে গেছে, আর কত সুন্দর দেখা যাচ্ছে মাঠটাকে। এখন তো দুপুরবেলা, তোমাদের তো বললামই একটা বাজে। আর এই যে দেখো খড়ির পালাগুলো দিয়ে রেখেছে, দুটো পালা হচ্ছে বাবা দিয়েছে, আর দুটো আর একটা পালা দিয়েছে হচ্ছে কাকু। এই যে বড় পালাটা বাবা দিয়েছে। তো আমি পাতাগুলো এই যে দেখো ভরে এখানে রেখে দিয়েছি।
তো রান্না করব রাতের বেলা, সকালবেলা দু টাইম হয়ে যাবে। তো আমি পাতাগুলো ভরে রেখে এই যে দেখো আমার হাঁসগুলো খুব ডাকাডাকি করছে খাওয়ার জন্য।
ওরাও সেদিকেই যাচ্ছে। তো আমি এখন থালা বাসন, অনেক থালা বাসন জমে গেছে, সেগুলো ধোবো।
আমি যেদিকে যাচ্ছি আমার পিছন পিছন ওরাও। আর তারপর হাঁসগুলোকেও খেতে দেব, তারপর চান করব। তো আমি দেখো হাঁসগুলোকে ভাত কুড়োটা মাখিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। তো জানো তো আমি এখানে এসেছি সেজন্য এই যে দেখো মা ঘুরতে যেতে পারলো বাবাকে রেখে। আমি বাবার খাবারটা এই দু তিন দিন হয়ে গেল বানিয়ে বানিয়ে দিচ্ছি। আর যদি আমি কাছে না থাকতাম তাহলে মাও যেতে পারতো না, আর বাবারও খুবই কষ্ট হতো যদি বাবাকে রেখে যেত, খাওয়া দাওয়ার অনেক সমস্যা হয়ে যেত। তো কজনের ভাগ্যে হয় মা বাবার পাশে থেকে মা বাবাকে একটু দেখাশুনো করার। তো আমি সেই সুযোগটা পেয়েছি, তাই আমি তাদেরকে সেবা যত্ন করতে পারছি, তাদের সুবিধা অসুবিধায় কাজে লাগছি। অনেকে আছে তো দূরে থাকে, বছর বছরও হয়ে যায়, কিন্তু মা বাবার মুখ দর্শন করতে পারে না, তাই না? তো জানি না আমি ওইখান থেকে এখানে এসে ভুল করেছি না ঠিক করেছি। বন্ধুরা তোমরা কমেন্ট করে বলবে। এখানে এসেছি অনেক অনেক সমস্যার কারণে, মানে ওইখানে খুব অসুবিধা হচ্ছিল, সেজন্য এখানে চলে এসেছি যে একটু ভালো যদি থাকতে পারি।
খাওয়াতে হবে রুটি মুটি কইছে, একটু রুটি মুটি খাওয়াও। ওদের এই সেরেলাক ফেরেলাক সব কিনতে গেলে কত টাকা লাগে।
তো বন্ধুরা ঘরের ভিতর তো অন্ধকার, কিছু দেখাই যাচ্ছে না। তো আমি এখন কাজগুলো সেরে চান করে চলে এসেছি। তো কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজ সকাল থেকে নয়, দুপুর থেকেই ব্লগটি শুরু করেছি। তো তোমাদের দাদাভাই এখন যাচ্ছে, ছেলের খাবার শেষ হয়ে গেছে, তো খাবার আনতে যাচ্ছে। দুধ নেই, মানে দুধ খাওয়ানো হয় ওকে, তো সেই দুধটা শেষ হয়ে গেছে, তো ওগুলো এখন আনতে যাচ্ছে। তো সকালবেলা তো রান্না খাওয়া হয়ে গেছে। সকাল মানে সকাল কি সকালবেলা তো চা বিস্কিট এগুলো খেয়েছিলাম, আর তারপর হচ্ছে বারোটার দিকে ভাত খেয়েছি। তো এখন তো শীতের বেলা, মানে জলদি ইয়ে রাত হয়ে যায় অনেকটাই, মানে দিন ছোট হয়ে গেছে, তো দু মানে দুবেলা খেলেই চলে যায়, তিন বেলা খাওয়া লাগে না। তো সেজন্য সকালবেলা চা বানাই, আর চা বিস্কিট, আর আসছে দুপুরবেলা ভাত, আর রাত্রেবেলা রুটি।
তো সে তখন তো দেখতে পেলে বাবাও এসেছিল, বাবা এসে খেয়ে গেছে। তো বাবা যখন খায় তখন একটা বাজে। তো বাবা খেয়ে চলে যাওয়ার পর তারপর তোমাদের দাদাভাই মাঠের থেকে বাড়ি এসেছে, তো ও খেয়ে নিয়েছে চান করে। আর আমি কিছু জ্বালানি ঘরে তুলে তারপর থালা বাসন ছিল সকালবেলা, মানে ওই এঁটো কাটা ছিল, সবাই খেয়েছে, তো সেগুলো পরিষ্কার করে রান্নাঘরটাকে পরিষ্কার করে তারপর চান করে চলে এসেছি। ওদিকে ছেলেকেও খাওয়ানো হলো, ছেলেকে ভাত খাইয়েছি। আর এখনো মা বাড়িতে আসেনি, মা আজ হয়তো আসবে, কিন্তু সন্ধ্যা লেগে যাবে। আজ তিন দিন হয়ে গেছে বাড়িতে নেই মা। তো এখন ছেলেকে ঘুম পাড়াবো, তো কাকিমা নিয়ে একটু রাস্তার দিকে গেল, তো এখন ঘুমোবে আর সেই সন্ধ্যার সময় জাগবে। তো জানো তো বন্ধুরা, কাল মানে খুব জোর একটা আছাড় খেয়েছি, পড়ে গেছিলাম। তো পড়ে গিয়ে পায়ে খুব লেগেছে, পায়ে ছেলে রক্ত বেরিয়ে গেছে। আর এই যে দেখো এখানে লেগেছে মুখে। তো চলো তোমাদের কাছাকাছি নিয়ে দেখাচ্ছি কোথায় লেগেছে। দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে পুরো কালো হয়ে রয়েছে। এই যে এইখানে কেটে গেছে, এইখানে এই যে এই যে এখানটাতে কেটে গেছে। তো খুব জোর লেগেছে, ওদিকে পায়েও লেগেছে, ওদিকে মুখেও লেগেছে। মানে জাল ছিল, তো সেই জালে বেঁধে পড়ে গেছিলাম। তো আমি বুঝতে পারিনি যে পায়ের কাছে মানে পায়ের নিচে জাল রয়েছে। তো আমিও কি বলে জলের ব্যাগ নিয়ে যাচ্ছিলাম, তো তখনই আমার মানে পায়ে চপ্পলে জড়িয়ে গেছে জাল, তো তখন আমি পড়ে গেছি। তো চলো তোমাদের দেখাই কোথায় লেগেছে। তো বন্ধুরা পায়ের টানায় থাক, তোমাদের নাই বা দেখালাম, পায়েও কেটে গেছে, খুব জোর লেগেছে তাই না? তো পায়েও কেটে গেছে, আর এখানে তো দেখালাম মুখেও এখানেও কেটে গেছে, এই যে ঠোঁটের নিচে। তো এই যে দেখো বিছানাটা ভালো করে গুছিয়ে গুছিয়ে নিয়েছি, ঘরটা পুরানো পুরো গুছানো হয়ে গেছে। আর ওদিকে চান করার আগে তো আরো কাজকর্মগুলো ছিল সেগুলো সেরে নিয়েছি। তো আশা করি তোমাদের ব্লগটি ভালো লাগবে, তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো আমি এখন একটা জায়গায় যাব, তো কোথায় যাব বলছি তোমাদের, যাব আসছে। আরে তোমরা তো জানো কদিন হয়ে গেছে আমি ঠিকমতো ভিডিওই দিতে পারছি না। তো এই কেন জানি না ভিডিও আপলোডই হচ্ছে না। তো ফোনটা আমি আগে একবারও নিয়ে গেছিলাম ঠিক করাতে, তো মানে কিছুটা ঠিক করে দিয়েছে, তো এখনও অসুবিধা আছে আছে তো আমি এখন ওইখানেই যাব ফোনটা নিয়ে, তো গিয়ে দেখি ও কি করে। খুবই অসুবিধা হচ্ছে, আমারও খুব খারাপ লাগছে, রোজ রোজ এরকম ভিডিওই দিতে পারছি না তোমাদেরকে, প্রতিদিনের ভিডিওগুলো প্রতিদিন দিতে হবে তাই না? তো আমারও খুব খারাপ লাগে ভিডিও না দিতে পারলে।
তো চলো এখন আমি যাব ওদিকে, মেয়ে তো রাস্তার দিকে গেছে আর তোমাদের দাদাভাই বাজারে গেছে। দেখো ঘরের ভিতর কি অন্ধকার, ঘরে একটা লাইট জ্বলছে এই যে। ওদিকে ছেলেকেও এনে ঘুম পাড়াতে হবে। তো রোদটাও কম হয়ে এসেছে, এই যে দেখো মাঠের দিকে। আর এই যে এই যে আমার হাঁসগুলো দেখো খেয়ে দিয়ে এই যে ঘুরে বেড়াচ্ছে। ওদেরকে তখন খেতে দিয়েছি, তা তো দেখতেই পেলে। কি হয়েছে?
তো বন্ধুরা আমি এখন যাচ্ছি, তো জামা কাপড় মেলা আছে, ভাবলাম চলো আগে জামা কাপড়গুলো তুলে নিই, তারপর আবার ছেলেকে ঠান্ডার কাপড় জামা কাপড় পরাতে হবে। তো ও যে দেখো বসে আছে কাকিমার কোলে, কাকিমা নিয়ে বসে আছে ওইখানে। তো এখানে গিয়ে ওকে জামা কাপড়গুলো পরাবো, তার আগে আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে বাড়ি যাব। বাড়ি গিয়ে তারপর ওকে এসে জামা কাপড় ভাবছি ওকে ঘুম পাড়াবো না, ওকেও সঙ্গে করে নিয়ে যাব আমি যেখানে যাচ্ছি সেইখানে।
বড়
তো বন্ধুরা জানো তো এখানে ওইখানে তো মানে পাশে কেউ ছিল না, আর এইখানে এসে মা কাকিমা সব সময় মানে থাকে আশেপাশে, ছেলেকে দেখে। আর ওইখানে তো ওকে কোলে নেওয়ার মতনও কেউ ছিল না, তো সেজন্য এদিকে এসে আমারও একটু ভালো হয়েছে আর মা বাবারও ভালো হয়েছে, তাদের সুবিধা অসুবিধা আমিও দেখতে পারি। তো অনেকে বলে বাবার বাবার বাড়ির আশেপাশে থাকতে নেই, তাতে খুবই অসুবিধা হয়। তো এই যে দেখো আমি মোজা নিয়ে যাচ্ছি, ওকে এখন পরাবো। তো এই যে দেখো আমি ওকে এখন টুপি মোজা সব কিছু পরিয়ে দিয়েছি। অনেকটা মানে বেলা চলে গেছে,
কি
আর ও খুব দুষ্টমি করছে আমার কোলে বসে। আর ওদিকে ওর মামিকে বললাম আমার সঙ্গে চল আমরা যাই, একটু কাজটা করে আসি।
হুম এই যে পাও দেখাচ্ছ তুমি, পাও দেখাতে
তো ওর মামিও যাবে আমার সঙ্গে।
Thank you. Thank you.
পাও দেখাতে না বাবা।
Thank you.
Tata করো তো, টাটা করো দিদারে, দিদারে টাটা করো, বলো দিদা টাটা, বলো বলো টাটা করো, বলো কি বলো টাটা বলো বলো। ও আর পাখি উড়ে যাচ্ছে, কাক কাক।
কাক কাক।
কাক উড়ে যাচ্ছে, কাক বাবা। হুম, ওই যে হ্যালো করো, হ্যালো বলবা না? খুব দুষ্টু হয়েছ তুমি, নিচে নামার জন্য পাগল, নিচে নামার জন্য পাগল। ওই পায়ে গন্ধা লাগবে, পায়ে এই যে মোজা পরিছ না, এই যে মোজা পরিছ না, এই যে মোজা, এই যে মোজা খারাপ হয়ে যাবে।
গোলাল দেশের মুড়ি কিনে নিয়ে আসতেছে।
এই দেখো, দেখো দেখো, মোজা খারাপ হয়ে যাবে বাবা, এই যে মোজা খারাপ হয়ে যাবে, এই যে মোজা পরিছ না, খারাপ হয়ে যাবে বাবা। ওই দেখ নামিয়েই গেল সেই।
ও হেমতেই বাড়ালো।
না এ এ এ ছি ছি, না ঠেকায় না যায় না বাবা। চলো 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 আমরা ঘুরে আসি, চলো চলো আমরা ঘুরে আসি।
যা যা ঘুরে আয়।
ওরে বাবা কি ঠেলা দিয়ে নামিয়ে চলে যাচ্ছে, কোলেই থাকবে না, কোলেই থাকবে না।
হুম।
তো বন্ধুরা যেখানে গেছিলাম তো অনেকক্ষণই হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। আর এখন তো রাত হয়ে গেছে, তো এখন রাতের জন্য রাতের খাবার তৈরি করছি। তো এখন বানাচ্ছি রুটি, আর দুপুরবেলা যে রান্না বান্না হয়েছিল তো সেগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে এখন। আর এখনো মা বাড়িতে আসেনি, মানে আজ হয়তো আর আসবেও না, কাল আসবে বাড়ি। তো বাবাকেও খাবারটা দিতে যেতে হবে ও বাড়িতে। তো যে কাজের জন্য গেছিলাম সে কাজটা মানে ভালো করে হয়নি।
তো আমি এখন এই যে ফটাফট দেখো রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর ওদিকে তোমাদের দাদাভাই আর অঙ্কিতা, অঙ্কিত, অঙ্কিতা ওরা সবাই বসে আছে, গরম গরম রুটি খাচ্ছে। আর দুপুরবেলা যে সবজি রান্না হয়েছিল ওই সবজি দিয়ে। তো জানো তো আমি একটু বেশি করেই রান্নাটা করি, যাতে করে মানে একবার রান্না করলে দুবেলা হয়ে যায়, তাতে আমার মানে সব কিছুই খরচটা কমই হয়। দুবার রান্না করতে গেলে খরচটা একটু বেশি লাগে, সেই জন্য। তো এই যে দেখো কত সুন্দর ফুলকো ফুলকো রুটি হচ্ছে। তো তো জানো তো বন্ধুরা খুব জোর ঠান্ডা লেগে গেছে আমার।
সেই সময় দরকার আর কবে তা কবে দিদি
তো বন্ধুরা দেখতেই পেলে রুটিগুলো বানিয়ে নিয়েছি আর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বাবার জন্য গিয়ে রুটিগুলো দিয়ে এসেছি, রুটি দিয়ে এসেছি আর ভাত। আর দুপুরবেলা যে সবজি রান্না হয়েছিল তো ওগুলো দিয়ে দিয়ে এসেছি। এখন আর কোনো সবজি রান্না হয়নি। তো দুপুরবেলা আজ রান্না করেছিলাম হচ্ছে শাকের ঘন্ট, আর হচ্ছে উস্তের তরকারি, আর হচ্ছে সোয়াবিনের তরকারি।
তো কাছলাস না ওরে।
তো সেগুলো ছিল। তো এখন আর কিছু রান্না হয়নি, ওগুলো দিয়েই বাবাকে রুটি আর ভাত দুটোই দিয়ে এসেছি।
আর সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই যে দেখো এখন সব শুতে গেছে, এই যে শুয়ে পড়ছে। আর এই যে এখানে সেই জামা কাপড়গুলো তুলে এনে রেখেছি, সে জামা কাপড়গুলো রাখা রয়েছে। তো এখন আর ওগুলো গোছাবো না, ওগুলো সকালবেলা গুছিয়ে রাখবো, এখন রেখে দেবো এখানে চেয়ারের উপর। তো তোমাদের দাদাভাই বাজারে গেছিল, তো কি কি নিয়ে এসেছে তাহলে তোমাদের একবার দেখিয়ে দিই। তো এই যে দেখো ছেলের এই যে খাবার সেরেলাক এটা নিয়ে এসেছে, ওকে সকালবেলা একবার করে এটা খাওয়াই। আর এই যে এখানে আছে দুধের প্যাকেট, এই যে ল্যাকটোজেন থ্রি। তো এক বছর পর্যন্ত ল্যাকটোজেন টু খেয়েছে, এখন এক বছর পূর্ণ হয়ে যাচ্ছে, সেজন্য ল্যাকটোজেন থ্রি এনেছে। তো এইটা এনেছে, আর এনেছে এইটা, আর এনেছে এই যে দেখো এই ক্রিমটা নিয়ে এসেছে মুখে লাগানোর জন্য। তো এখন তো ঠান্ডার সময় নিজেদের যেমন তেমন বাচ্চাদের একটু মুখে ক্রিম না দিলে হয় না, মুখ ফেটে যেতে পারে, সেজন্য এই যে ক্রিমটা নিয়ে এসেছে, ক্রিমটা মাখাতে হবে ওকে। তো এগুলোই নিয়ে আনতে গেছিল বাজারে, খুব অসুবিধা হচ্ছিল, দুধ শেষ হয়ে গেছিল, এই খাবারটাও শেষ হয়ে গেছিল। তো এগুলো খায়, আর এর ফাঁকে ফাঁকে ভাত খায়, রুটি খায়। আর এই যে দেখো এদিকে খেলা করছে, এই যে এই যে দেখো খেলা করছে শুয়ে শুয়ে। বাবু অঙ্কিত খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু, দিদির সঙ্গে খেলা করছে। আরে বাবা, আরে বাবা, পায়ে লাগবে, পায়ে লাগবে অঙ্কিত।
আরো তোমার
তো বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, খাওয়া দাওয়া তো হয়েই গেছে রাতের বেলা।
বাবা ওরে বাবা ওরে বাবা,
তো এখন বাচ্চাকে ঘুম পাড়াতে হবে, খুব বিরক্ত করছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো দেখা হচ্ছে কাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে, ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
চলে গেল ওখানে।